রুই মাছ তোমরা অনেক রকম করে খেয়েছো, অনেক পদ্ধতিতে খেয়েছো, এতে কোনো সন্দেহ নেই। আজ আমি এই রুই মাছটাকে এমন একটা রেসিপি বানাবো যা তোমরা সবাই চেটেপুটে খাবে। এই রেসিপি আমার মা ঠাকুমারা রান্না করে খাইয়েছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই রুই মাছ। এই মাছের রেসিপি বানানোর জন্য কিছু কিছু এমন একটা জিনিস দেখাবো যা কেউ তোমাদের সাধারণত তোমাদের কেউ দেখাবে না। এক গ্লাস জল নিচ্ছি প্রথমে, জলটার মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি আর লেবুর রস আমি নিংড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে পাতি লেবু একটা নিয়েছি কেটে, লেবুর রসটা আমি পুরোটাই নিংড়েতে দিয়ে দিচ্ছি। এই লেবুর রসেতে নুন জলটাতে এই যে মাছটা আমি ধুয়ে রাখলেও তবুও এর মধ্যে মাছের রক্ত আছে, নুন জলটাতে সেই রক্তটা ধুয়ে চলে যাবে। আর লেবুটা যে দিচ্ছি, লেবুটা মাছের একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা কেটে যাবে, মাছটা সুন্দর হবে, রক্ত চাবুক চাবুক হবে। যার ফলে আমি মাছটা এই নুন জল আর লেবু দিয়ে ভিজিয়ে রাখছি। এইটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখছি। সর্বোপরি মাছের স্বাদ পাল্টে যাবে। আমি এটা আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ওখানে এর জন্য কি মশলা ব্যবহার করব সেইটা আমার সাথে থাকো, দেখো আমি মশলাটা দিয়ে নেব। মিক্সারের জার নিয়েছি আর 2 চামচ কালো সর্ষে 2 চামচ নিয়েছি, সাদা সর্ষেও নিচ্ছি 2 চামচ, পোস্ত নিয়েছি 1 চামচ, লঙ্কা নিচ্ছি 4টে। এবার বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। মিক্সারের জারটা আমি দিয়ে দিচ্ছি। দেখি এবার কেমন হলো। দেখো মশলা আমার পুরো রেডি। এক মগ জল নিয়ে দিয়ে দিচ্ছি। 100 গ্রাম দই নিয়েছি, দইটা আমি পুরোটা দিচ্ছি নি, একটুখানি রেখে দিচ্ছি। এতে স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটাকে একটু এই দইটাকে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা যে করে রেখেছিলাম সেই মশলাটা আমি ঢেলে নিচ্ছি। দেখো মাছটা কত পরিষ্কার সাদা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। আমি জল ঝেড়ে তুলে নিচ্ছি।
মাছের যত নোংরা সব এতে কিন্তু বেরিয়ে গেছে। মাছটা এটা খেতে খুবই স্বাদের মাছ হবে। আমি মাছটার মধ্যে একটু হলুদ দিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু সর্ষের তেলও সামান্য একটুখানি এতে, আর এইটাতে একটু তেল দিচ্ছি। তেলটার সঙ্গে হলদুটা দিন, মাছের কালারটা ভালো আসবে বলে। জারটাকে ধুয়ে এর জলটা একটু দেবো, ঘন ঘনও হয়ে গেছে। এইটাকে ভালো করে দইটার সাথে এই মশলাটার সাথে ফাটিয়ে নিচ্ছি। এবার মাছগুলো আমি একটা একটা এর সাথে দিয়ে মাখিয়ে এই এর মধ্যেই রেখে দিচ্ছি টিফিনেতেই। এবার আমি দুটো কাঁচা লঙ্কা কেটে কুচিয়ে দুখান চেলা করে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এবার একটু এইটা তেলটার মধ্যে তেলটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। ঢাকনাটাকে এঁটে দিচ্ছি। ঢাকনাটা কিন্তু ভালো করে আটা চাই। আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটাকে উল্টো দিকে করে নিয়েছি যাতে টিফিনের জলটা এর নিচে ঠেকে। এইটা আমি এবার এর মধ্যে চাপা দিয়ে মিনিট 30-এর মতন চাপা দিয়ে এটাকে সেদ্ধ করব। দেখি অনেকক্ষণ হলো, প্রায় 20-25 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি মাছটাকে আস্তে করে টিফিন কৌটোটাকে তুলে নিচ্ছি। আস্তে করে খুলতে হবে। দেখো একদম দারুণ কালার হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। চলো এবার গরম গরম পরিবেশন করব। Recipe ready. তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলো নেই।